হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন ভিডিও দিই না, প্রায় এক মাসেরও বেশি। তো কেন দিই না সেটা তোমাদের সঙ্গে কখনো শেয়ার করিনি। তো আজকে তোমাদেরকে বলবো আমি এতদিন কেন ভিডিও দিইনি। তো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন করে আবার ভিডিও করা স্টার্ট করছি। তো হ্যাঁ, বেশি কথা বাড়াবো না, এখন অনেক ব্যস্ত থাকি। আর এই ব্যস্ততার মেন কারণ হচ্ছে এই যে দেখো ইনি, এনার জন্যে এখন আমি ভিডিও দিতে পারি না, খুব ব্যস্ত। আর এখনও বেশি সুস্থ হতে পারিনি নিয়ে আসার জন্যে। ইনি এখন খেলা করছে, দেখো তোমরা সবাই, আমার মিহি বুড়ি। তো মিহির জন্যে হচ্ছে এতদিন ভিডিও দিতে পারিনি। তো মিহি এখন 1 মাস 5 দিন বয়স মিহির। তো মিহি এখন খেলা করছে। তো ভাবলাম একটা ভিডিও করে শেয়ার করি, অনেকদিন যেহেতু ভিডিও করি না। দেখো আমার মিহি বুড়ি এখন খেলা করছে, আমার সোনামা। তো তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো, আমরা যেন সুস্থ থাকি। তো এখন হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি হচ্ছে একটু রান্নাবান্না সেরে একটু খেয়ে এলাম। এখন বাজে 12টা। তো আমার অবস্থা খুবই খারাপ চেহারার, কখন দিন কিভাবে দিন রাত কেটে যাচ্ছে বুঝতেও পারছি না। যারা ছোট বাচ্চা কাচ্চার বাবা মা আছো তারা নিশ্চয়ই বুঝবে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সঙ্গে অল্প অল্প করে এখন শেয়ার করব। তো তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করবে, আমরা যেন ভালো থাকি, না মা? হ্যাঁ, আজকে দাদাভাইয়ের স্কুল বন্ধ, দাদাভাই ঘুরতে গেছে বাইরে, আর মিহিবুড়ি এখন খেলা করছে। ওই বাবা, ঠিক আছে চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, আমাদের জন্য আশীর্বাদ করো। চলো টাটা।